আমি তারাশঙ্কর, আজ আমি আলোচনা করব মেষ রাশি মাসিক রাশিফল নিয়ে। মেষ রাশি মার্চ মাস কেমন কাটবে, কারণ দীর্ঘ তিরিশ বছর পর কিন্তু এই মার্চ মাসেই কিন্তু আপনাদের শনির সাড়ে সাতি শুরু হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। তাই সবার প্রথম বলবো যে এই সাড়ে সাতিকে নিয়ে কোনো ধরনের নেগেটিভিটি কিন্তু মনের মধ্যে আনবেন না, ফুললি পজিটিভ থাকুন। সবার প্রথম হেলথের বিষয়ে বললে আপনাদের রাশির অধিপতিকে স্বয়ং হচ্ছে মঙ্গল, সেই মঙ্গল কিন্তু পুরো মাসই আপনার রাশির থার্ড হাউসে গোচর করবে। তেমনই কিন্তু সূর্য এই মাসে বিশেষ করে আপনার টুয়েলভ হাউসে গোচর করবে। বিশেষ করে পনেরোই মার্চের পর থেকে কিন্তু হেলথের বিষয়ে আপনাকে একটু খেয়াল রাখতে হবে, কারণ বিশেষ করে পেট জাতীয় সমস্যা বা হজমের সমস্যা বা স্টমাক লিভার রিলেটেড ইস্যু আপনাকে এই মাসে ফেস করতে হতে পারে। সেকেন্ডলি কি স্কিন রিলেটেড ইস্যু পনেরোই মার্চের পর আপনাকে ফেস করতে হতে পারে। তো এই হেলথের জায়গাটা কিন্তু পনেরোই মার্চের পর একটু খেয়াল রাখবেন। তবে আর একটা কথা মনে রাখবেন, যদি আপনি লং ডিস্টেন্স ট্রাভেল করেন তাহলে এই মাসে বিশেষ করে যদি ট্রামে, বাসে বা ট্রেনে যাতায়াত করেন তাহলে ওই ট্রেনের খাবার বা বাইরের খাবার একটু অ্যাভয়েড করুন, না হলে কিন্তু আপনাদের ফুড পয়জন জাতীয় সমস্যা যাতে আপনাকে না ফেস করতে হয় সেই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনাদের হেলথ তেমন বড় কিছু পরিবর্তন নেই, হেলথ আপনাদের ভালোই থাকবে। শুধু এই বিষয়গুলো একটু খেয়াল রাখুন। এবার আসি যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী তাদের কেমন কাটবে এই মাস। না, যারা শিক্ষার্থী তাদের প্রথম পনেরো দিন মানে মার্চ মাসের প্রথম পনেরো তারিখ পর্যন্ত শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনাদের এই সময় ভালোই থাকবে। তবে পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল সেই সময় কিন্তু রবি আপনাদের দ্বাদশ হাউসে থাকবে। ফলে কি শিক্ষাক্ষেত্রে কিন্তু এই সময় যদি আপনি এই সময় যে কোনো ধরনের গুরুতর ডিসিশন নেন সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে সেটা আপনার বিপক্ষে যেতে পারে, কারণ সূর্য এই সময় গ্রহণযোগের মধ্যে সূর্য রাহুযুক্ত হয়ে গ্রহণযোগ নির্মাণ করবে। তাই এই সময় শিক্ষা রিলেটেড যে কোনো ডিসিশন যদি নেওয়ার থাকে তাহলে পনেরোই মার্চের আগে নিন। পনেরোই মার্চের পর থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু একটু চ্যালেঞ্জিং সিচুয়েশন হতে পারে। এই সময় পড়াশোনায় বিশেষ করে প্রপার মনোনিবেশ করতে একটু অসুবিধে ফেস হতে পারে। সেকেন্ডলি কি এই সময় মন একটু ডাইভার্ট হতে পারে, প্রপার কনসেন্ট্রেশনে আপনি বাধা অনুভব করবেন। তবে পনেরোই মার্চের আগে পর্যন্ত টাইমটা এক থেকে পনেরোই মার্চ শিক্ষাক্ষেত্রে কিন্তু ভালোই থাকবে। প্রেম লাভ রিলেশনশিপের কথা বললে এই মাসে কিন্তু আপনার যে পার্টনার সে কিন্তু ছোটোখাটো বিষয়ে আপনাকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করবে বা ছোটোখাটো জিনিস নিয়ে সেটাকে বৃহৎভাবে দেখানোর চেষ্টা করবে, যেটা আপনার মনের মধ্যে অসন্তুষ্টির শিকার করবে। তবে মার্চ মাসের প্রথম পনেরো দিন কিন্তু প্রেমের জায়গা ঠিকঠাক থাকবে। তবে পনেরোই মার্চের পর থেকে সেই পনেরোই এপ্রিল পর্যন্ত কিন্তু প্রেমের জায়গায় দেখবেন ছোটোখাটো বিষয় নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং আপনাদের মধ্যে ক্রিয়েট হতে পারে বা প্রেমে অসন্তুষ্টি বা অল্প যে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে সন্দেহ প্রবণতা মনের মধ্যে সৃষ্টি করবে, যে সেটা আপনাদের প্রেম মানে প্রেমজ লাইফটাকে বিঘ্নিত কিন্তু করতে পারে। বৈবাহিক জীবনে কিন্তু এই মাসে শুক্র কিন্তু উচ্চস্থ অবস্থায় থাকবে।
এমনই এই মাসে কিন্তু আপনাদের টুয়েলভ হাউসে শুক্র রাহুযুক্ত হয়ে অবস্থান করবে এবং তার সঙ্গে শনিও চলে আসবে, রবিও চলে আসবে, বুধও অলরেডি অবস্থান করছে। ফলে কিন্তু এই মাসে বিশেষ করে যারা বিবাহিত তাদের এই মাসে মনে হতে পারে আপনার পার্টনার খুবই ব্যস্ত, তার আপনাকে টাইম দেওয়ার মতো সময় নেই, এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যেটা আপনাকে সময় দিচ্ছে না। আপনার মনের মধ্যে কিন্তু এটা নিয়ে অসন্তুষ্টি সৃষ্টি করবে। তবে গুড নিউজ হচ্ছে কি, এই মাসে আপনারা কোথাও ঘুরতে যেতে পারেন, কোথাও ঘুরে আসতে পারেন বা কোনো ট্রাভেলিংয়ের কিন্তু যোগ এই মাসে তৈরি হচ্ছে। নতুন কিছু প্ল্যানিং এই মাসে করতে পারেন বা নতুন কিছু এক্সিকিউশন করতে পারেন বা নতুন কোনো লাক্সারি আইটেম এই মাসে কিন্তু কেনার যোগও কিন্তু তৈরি হচ্ছে, কারণ শুক্র উচ্চস্থ হয়ে রাহুযুক্ত হয়ে অবস্থান করছে। সেকেন্ডলি কি, এই মাসে কিন্তু বিশেষ করে ম্যারিড লাইফের ক্ষেত্রে কি হতে পারে না, আপনারা একে অপরের যে ভুলগুলো, ভুল ত্রুটিগুলো সেগুলো কিন্তু হাইলাইট করে দেখানোর প্রবণতা, ফলে কি এই নিয়ে ছোটোখাটো বিষয় নিয়ে কিন্তু নিজেদের মনের মধ্যে একটা ডিস্টেন্স কিন্তু ক্রিয়েট হতে পারে, একে অপরের ভুলকে হাইলাইট করে শো অফ করানো, এই ধরনের প্রবণতা কিন্তু এই মাসে আপনারা লক্ষ্য করবেন। ভাগ্যের বিষয় বললে ভাগ্য কিন্তু এই মাসে আপনাদের ভালোই থাকবে। তবে এই মাসেই কিন্তু আপনাদের শনির সাড়ে সাতি মানে শুরু হচ্ছে। তবে আপনার পার্সোনাল হরোস্কোপে যদি শনি ভালো পজিশানে থাকে, শনি ধরুন উচ্চস্থ অবস্থায় অবস্থান করছে, ভালো ক্ষেত্রে স্বক্ষেত্রে অবস্থান করছে, সেক্ষেত্রে কিন্তু এই শনির সাড়ে সাতি কিন্তু আপনাকে জীবনে বিশাল সাফল্য নিয়ে দিতে পারে, সব ক্ষেত্রে সাফল্য নিয়ে দিতে পারে, ফকির থেকে আপনাকে রাজাও কিন্তু বানিয়ে দিতে পারে এই শনির সাড়ে সাতি। তবে যদি আপনাদের পার্সোনাল হরোস্কোপে শনি পীড়িত থাকে, শনি নিচস্থ থাকে, শনি খারাপ পজিশনে থাকে, তাহলে কিন্তু দেখবেন কর্মের জায়গায় কিন্তু অত্যাধিক প্রেশার বেড়ে গেছে, দেখবেন পরিলক্ষিত করবেন, বা ধরুন আপনাকে মেহনত জাদা করতে হতে পারে, বা কাজে অত্যাধিক রেসপন্সিবিলিটি নিতে হচ্ছে, বা ওভার থিঙ্কিং ইস্যু, মানসিক দুশ্চিন্তা আপনাকে কিন্তু ঘিরে ধরতে পারে যদি শনি আপনাদের পার্সোনাল হরোস্কোপে নেগেটিভ পজিশনে থাকে। আদারওয়াইজ কিন্তু শনি যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনাকে জীবনে চরম সাফল্য কিন্তু এনে দিতে পারে। তাই কোনো কিছু নেগেটিভিটির মধ্যে না গিয়ে দেখুন, শনি তো কর্মকারক গ্রহ, তাই এই সময় কর্ম করুন, সৎ কর্ম করুন, দেখবেন শনি আপনাকে ভালো ফল দেবে। তাই কর্মে যদি যে আপনি বিশ্বাসী হন তাহলে এই সাড়ে সাতির এফেক্ট আপনার উপর কোনোভাবেই এফেক্টিভ হবে না, জাস্ট কর্ম করুন। কেরিয়ারের বিষয়ে বললে আপনাদের কর্মের কারক গ্রহ কি শনি, সেই শনি কিন্তু বর্তমানে আপনাদের ইলেভেন্থ হাউসে গোচর করছে। তাই উনত্রিশে মার্চের আগে কিন্তু শনির পজিশন ঠিকঠাকই থাকবে। তো সেই ক্ষেত্রে কি বিশে মার্চের আগে বিশেষ করে কর্মে কিন্তু আপনার কর্মের জায়গায় ভালোই দেখাচ্ছে। নতুন যারা চাকরি খুঁজছে তাদের নতুন কর্মপ্রাপ্তিরও যোগ তৈরি হচ্ছে, নতুন কর্ম পেতে পারেন বিশে মার্চের আগে, বা নতুন জব ইন্টারভিউর যোগ আসতে পারে, বা নতুন ইন্টারভিউ বা তার কোনো কথাবার্তা হতে পারে। তবে উনত্রিশে মার্চের পর শনি যখন আপনাদের দ্বাদশভাবে গোচর করবে তখন কিন্তু কর্মের জায়গাটা আপনারা আস্তে আস্তে বিভিন্ন ধরনের পরিবর্তন লক্ষ্য করবেন। তো সেক্ষেত্রে কি কর্মের জন্য আপনার এই সময় উনত্রিশে মার্চের পর লং ডিস্টেন্স ট্রাভেল হতে পারে, বা ধরুন কর্মের জন্য আপনার বিদেশ যাওয়া, বিদেশ যাত্রার যোগও কিন্তু অ্যাক্টিভেট করছে। তবে কি সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের বিদেশ যাওয়া হবে? না, যদি আপনাদের পার্সোনাল হরোস্কোপে বিদেশ যাওয়ার যোগ থাকে তাহলে কিন্তু এই যখন শনি উনত্রিশে মার্চ গোচর করবে তখন কিন্তু এই যাত্রাটা অ্যাক্টিভেট হবে, মানে তখন আপনি বিদেশ যাত্রা করতে পারেন। সবার জন্য কিন্তু নয়, সমস্ত মেষ রাশি তাহলে এত লক্ষ লক্ষ মানুষ সবাই কি বিদেশ যাবে? কখনোই নয়। যাদের পার্সোনাল হরোস্কোপে বিদেশ যাত্রার যোগ আছে বা ধরুন যারা অনেকদিন ধরে যাওয়ার কথা ভাবছেন, তাদের এই গোচরে যখন উনত্রিশে মার্চের পর টুয়েলভ হাউসকে অ্যাক্টিভ করবে শনি এসে, তখন কিন্তু তাদের বিদেশ যাত্রার যোগ তৈরি হচ্ছে। তো এই সময় লং ডিস্টেন্স ট্রাভেল হতে পারে বা কর্মের উদ্দেশ্যে বিদেশ যাত্রা এই সময় কিন্তু তৈরি হচ্ছে। তবে উনত্রিশে মার্চের আগে কিন্তু কর্মের জায়গায় ঠিকঠাকই থাকবে, কর্মে কিন্তু নতুন পদপ্রাপ্তিও কিন্তু হতে পারে বিশে মার্চের আগে, বা নতুন কর্মপ্রাপ্তি এই সময় হতে পারে। তো কেরিয়ারের জায়গায় মোটামুটি আপনি উনত্রিশে মার্চের পর থেকে যে কোনো ধরনের পরিবর্তন কিন্তু লক্ষ্য করবেন। এবার যদি বলি কী উপায় করবেন, সবার প্রথম বলবো যদি শনি সাড়ে সাতিকে নিয়ে আপনি ভয় পান বা এমনি শনির যেহেতু আপনাদের কর্মের কারক গ্রহ, তাহলে একটাই কথা বলবো, হনুমান চল্লিশা প্রত্যহ পাঠ করুন। এর থেকে বড় রেমেডি আর কিছু হয় না। প্রত্যহ হনুমান চল্লিশা পাঠ করুন, শনির কোনো নেগেটিভ এফেক্ট আপনার উপর পড়বে না। আমার কথা বিশ্বাস করে প্রত্যহ হনুমান চল্লিশা পাঠ করুন, দেখবেন আপনি পনেরো দিনেই তার এফেক্ট বুঝতে পেরে যাবেন। কোনো কিছু প্রবলেমই প্রবলেম মনে হবে না। সেকেন্ডলি কি, শনির বীজ মন্ত্র জপ করতে পারেন, সেটাও আপনাদের জন্য সাশ্রয়ী হবে। আর একটা কথা বলবো, খরচের জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখবেন, কারণ এইবার কিন্তু খরচের জায়গাটা বাড়তে পারে, কারণ টুয়েলভ হাউসে আসবে তো, তো শনির গোচর হবে আর টুয়েলভ হাউসে অনেকগুলো গ্রহ থাকবে, তো এই ব্যয়ের জায়গাটা একটু খেয়াল রাখবেন, খরচ যাতে অত্যাধিক না হয়ে যায়। সেকেন্ডলি কি, ডিসিপ্লিন আনুন, কর্মের জায়গায় ডিসিপ্লিন আনুন, প্রত্যহ ভোরে উঠুন এবং যোগচর্চা করুন। ডিসিপ্লিন আনলে শনি সবসময় ভালো ফল দেবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, রাধে রাধে, জয় জগন্নাথ।